নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি আইসক্রিমের এক রেসিপি। তার জন্য আমি প্রথমে 500 ml দুধ নিয়ে নিয়েছি। এবারে এই দুধটাকে হাই ফ্লেমে ফুটতে দেব। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 10 টাকার আমুল গুঁড়ো দুধ। তো ফ্লেমটাকে হাইতে দিয়ে আমি ওয়েট করছি। দুধটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। দুধটা ফুটতে শুরু করলে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আমি গুঁড়ো দুধটা ঢেলে দেব। গুঁড়ো দুধ দেওয়ার পর খুব ভালো করে দুধের সঙ্গে গুঁড়ো দুধটাকে চামচের সাহায্যে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। লিকুইড দুধের সঙ্গে যেন গুঁড়ো দুধটা পুরোপুরি মিশে যায়। তো একটু সময় নিয়েই আমি লো ফ্লেমে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজ আমি বানাবো চকোবার আইসক্রিমের স্বাদে বাড়িতে আইসক্রিম। তো ছেলে খুব বায়না করছিল যে মা একটু বাড়িতে চকোবার ট্রাই করো না, যে কেমন হয়। তো আমি এবার দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো চিনি। চিনি দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে ফুটিয়ে নেব যাতে 5 ml দুধ 300 ml হয়ে যায়। এদিকে আমি ক্যাডবেরি ডেয়ারি মিল্ক নিয়েছি দুটো, ছোট ছোট টুকরো করে নিয়েছি। একটা পাত্রে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবারে তার উপরে ছোট্ট একটা বাটিতে আমি বসিয়ে দিলাম চকলেটের টুকরোগুলো। এই জলের তাপেই চকলেটগুলো একদম গলে যাবে। যখন নরম হতে শুরু করবে তখন আমি পাত্রটাকে নামিয়ে নেব। তো আমি চামচ দিয়ে একটু দেখে নিলাম যে নরম হয়ে গেছে কি না। তো দেখলাম যে নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে একদম মেল্ট করে নেব। চামচের সাহায্যে পুরো চকলেটটাকে মেল্ট করে নিতে হবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে চকলেটটা মেল্ট করে নিচ্ছি। আর এদিকে দুধটা কিন্তু লো ফ্লেমে বসিয়ে রেখেছি যাতে 500 ml দুধ ফুটে 300 ml হয়ে যায়, তাহলে আইসক্রিমের স্বাদটা খুব ভালো হবে। তো এবারে আমি নিয়ে নিয়েছি চায়ের কাপ। এবারে একটা চামচের সাহায্যে চায়ের কাপের ভেতরে চারিদিকে একটা মোটা প্রলেপ দিয়ে দিচ্ছি।
তো চামচের পরিবর্তে তোমরা হাতের আঙুল দিয়েও কিন্তু সব জায়গায় চকলেটের প্রলেপটা লাগিয়ে নিতে পারো। তো দেখো আমার পুরো চকলেটের প্রলেপটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে আমি সব কটা চায়ের কাপের গায়ে মোটা করে প্রলেপ লাগিয়ে নিয়েছি। এবারে সব চায়ের কাপগুলোকে 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব, যাতে এই প্রলেপটা একটু শক্ত হয়ে আসে। আর এদিকে আমার দুধ ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, দুধটাকে ঠান্ডা হতে সময় দেব। 20 মিনিট পর আমি কাপগুলোকে বের করে নিয়েছি। চায়ের কাপের এই ভেতরে যে চকলেটের প্রলেপ দিয়েছি এটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এবারে দুধও আমার ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। আমি একটা গোল হাতার সাহায্যে কাপগুলো ভর্তি করে দুধ দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় চকোবার আইসক্রিমের স্বাদে বাড়িতে আইসক্রিম। তো একই রকমভাবে আমি সব কাপগুলোকে ভর্তি করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এই আইসক্রিমের রেসিপি সম্পূর্ণ দেখো আর বাড়িতে ট্রাই করো আর আমাকে জানাবে যে কেমন হয়েছে তোমাদের আইসক্রিমের রেসিপি। তো সবগুলো কাপ ভর্তি করা হয়ে গেছে। এবারে কাপের মুখটাকে ফয়েল পেপার দিয়ে ভালো করে সিল করে দেব। তো একই রকমভাবে সবকটা কাপের ঢাকনা আমি সিল করে দিচ্ছি। সিল করে দেওয়ার পর আমি আইসক্রিমের স্টিকগুলো বসিয়ে দেব। তো এক এক করে আমি আইসক্রিমের স্টিকগুলো বসিয়ে নিচ্ছি। আমি আইসক্রিমের স্টিক দেওয়ার আগে ছুরি দিয়ে ঠিক মিডল পজিশানে একটু কেটে নিয়েছিলাম, যাতে আইসক্রিম স্টিকগুলো বসাতে সুবিধা হয়। তো আমি সবকটা আইসক্রিম স্টিক বসিয়ে নিলাম। এবারে 7 থেকে 8 ঘন্টা ডিপে রেখে দেব। ফিরে এসছি 7 থেকে 8 ঘন্টা পর। আইসক্রিমগুলো কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের আমি খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখো খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। এভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই গরমের দিনে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় এই আইসক্রিম। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।